আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আলু দিয়ে গরুর মাংস করব। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে গরম হয়ে আসলে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভেজে তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে পেঁয়াজটা একটু সময় নিয়ে ভাজব, ভেজে নিব। ভাজা হয়ে আসলে রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা দিয়ে আরও একটু সময় নিয়ে কষিয়ে নিব। কষানো হয়ে আসলে এখন মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটা আরও বেশি সময় নিয়ে ভুনবো, মানে কষাবো। কষানো হয়ে আসলে ধুয়ে রাখা মাংস দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে বেশ সময় নিয়ে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এর ভিতরে আমি অনেকবার মাংস কষিয়ে নিয়েছি, যেটা দেখানো হয়নি। কষানো হয়ে গেলে এখন নতুন আলুগুলো কেটে রেখেছিলাম, তাই দিয়ে দিলাম। দিয়ে মাংসর সাথে আরও কিছুক্ষণ আলুটা কষিয়ে নেব মাংসের সাথে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে মাংসের সাথে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দেব। যেহেতু মাংসটা একটু ঝোল হবে, ঝাল ঝাল, একটু ঝোলটা একটু ঝোলটা একটু বেশি দেব। দিয়ে ঢাকনা দেওয়া ঢেকে দিলাম। বেশ অনেকক্ষণ সময় ঢেকে রাখবো। হয়ে আসার আগ মুহূর্তে গরম মশলার গুঁড়া এবং জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে আর একটু নাড়াচাড়া করে আর একটু ঝোল শুকিয়ে নেব।
হয়ে গেল আমার।